কোনো এক সময় আপনিও হয়তো শুনেছিলেন, আমিও শুনেছিলাম, রাজায় রাজায় যুদ্ধ হয় আর প্রজাদের প্রাণ যায়। ঠিক একইভাবে আজও কখনো কখনো মাঝে মধ্যে ঘটে, দলে দলে, মতে মতে, আরও কি বলবো, আরও অনেক কিছুতে যুদ্ধ হয়, লড়াই হয়, তর্ক বিতর্ক হয়, মাঝখানে প্রাণ যায় সাধারণ জনগণের। আসলে সাধারণ জনগণই মনে হয় সবচেয়ে বেশি বলির পাঠা, সবচেয়ে বেশি আত্মহুতি দেয় কারো মতকে, কারো পথকে, কারো দলকে, কারো বিশ্বাসকে বাস্তবায়ন করতে গিয়ে। অথচ যারা এত কিছু করলো, দিল, তারা হয়তোবা অনেক কিছু চেয়েছিল, কিন্তু নিজের জীবনটা চলে যাবে এটা মনে হয় খুব কম সংখ্যক মানুষই জানে বা জানতো বা মানে। যাই হোক, এরকম করে চলছে আর কি। মতে মতে অমিল হলে যুদ্ধ চলে, লড়াই হয়, মাঝখানে সাধারণ জনগণের প্রাণ যায়।